প্রিয় ইসলাম ভাইরা, জুমার দিন অতিবাহিত হলো, মুসল্লিকরাম আসলো, নামাজ কায়েম করলো, যে যার যার অবস্থানে চলে গেল। সমাজের কোনো পরিবর্তন সাধন হলো না। অসুস্থ মানুষ অসুস্থই রয়ে গেল, বিমারি বিমারি রয়ে গেল, ঋণগ্রস্ত ঋণগ্রস্ত রয়ে গেল। তাহলে আমাদের আর নামাজে এসে সার্থকতা কি? আমাদের আসার আগেই তো মুয়াজ্জিম আমাদেরকে বলেছিলেন যে হাই আলাস সোলা, তোমরা নামাজের জন্য আসো, হাই আলাল ফালা, যদি আসো তাহলে কল্যাণ হবে। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই তার অনুসারীদেরকে বলছেন যে তোমরা একটা দিন নির্ধারণ করো, যে দিনে আমরা সবাই মানুষকে দান সাকাত করব, অসুস্থ মানুষের পাশে গিয়ে দাঁড়াবো এবং আমরা বিমারি যারা অভাবগ্রস্ত ঋণগ্রস্ত তাদের সমস্যার সমাধান করব। এমন একটা দিন তোমরা ধার্য করো। তখন সকলেই এক মত পোষণ করলেন যে আমরা প্রতি চাঁদের, আরবি চাঁদের এগারো তারিখে আমরা কি করব, সকল মানুষের, অসুস্থ মানুষের পাশে দাঁড়াবো, বিমারি মানুষের পাশে দাঁড়াবো, রোগাক্রান্ত মানুষের পাশে দাঁড়াবো, ঋণগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবো, তাদেরকে ইচ্ছা মতো সহযোগিতা করব। তাই জুমার দিনে আলেম সমাজ এবং মসজিদের কমিটি সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান হলো যে আমরা যদি এইভাবে করি যে জুমার দিনে আমরা প্রতি জুমাতে আমরা মসজিদের যার যার অবস্থান থেকে মসজিদের প্রতিটি এলাকায় যারা ঋণগ্রস্ত রয়েছে, অভাবী রয়েছে, অসুস্থ রয়েছে, তাদের জন্য আমরা প্রতি শুক্রবার আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেব। যার যার অবস্থান থেকে আমরা সহযোগিতা করব। তাহলে জুমার দিনে আমাদের মসজিদে আসার যে আমাদের যে উদ্দেশ্যটা, আল্লাহর ইবাদতের পাশাপাশি আমাদের কল্যাণ সাধন হবে, আমরা আল্লাহর নিয়ামত পাবো, আমরা সুস্থ থাকবো, সুস্থ দেহে সুস্থ মন, তাহলে আমাদের আমাদের জীবনটা সফল হবে, সুন্দর হবে।